মালদার গাজোলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একশো একত্রিশতম জন্মদিন পালন করা হলো সাড়ম্বরে। জন্মদিনের কেক কেটে এবং গ্রাহকদের মিষ্টিমুখ করিয়ে দিনটি পালন করা হয়। ব্যাংকের লেনদেন করতে এসে মিষ্টিমুখ করে যথেষ্ট খুশি গ্রাহকরা। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক গাজোল ব্রাঞ্চের সিনিয়র ম্যানেজার দীপক কুমার দুলার কেক কেটে জন্মদিনের অনুষ্ঠান শুরু করেন। উপস্থিত ছিলেন ব্যাংকের আধিকারিক দিবাকর রায়, দীপক কুমার ভগত, সক্রেটিস চৌধুরী, আরিফ ইকবাল সহ অন্যান্যরা। দীপকবাবু বলেন, আজ সারা ভারতবর্ষে আমাদের ব্যাংকের একশো একত্রিশতম জন্মদিন পালন করা হচ্ছে। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এই দিনটি আমরা পালন করছি। জন্মদিন উপলক্ষে ব্যাংকের প্রতিটি গ্রাহকের জন্য মিষ্টি মুখের ব্যবস্থা করা হয়েছে। একই সঙ্গে ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে গ্রাহকদের সচেতন করা হয়েছে।
লাড্ডু তোলো, লাড্ডু তোলো, সবাইকে দাও লাড্ডু।
तुम इधर करो ना, है ना? ए, इधर आओ ना सबको यार एक बार। ए सर, इधर आइए ना। Photo sir.